হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি এখান থেকে ভিডিওটা বানাচ্ছি। আজকে দেখো সবই রান্না হবে। এখানে দেখো আলু ভেজে রেখেছি, আর এখানে দেখো টক দই আছে, টক দই আর এই বাড়িতে মশলা। তো আজকে সবই রান্না হবে। তো আর কিছু জিনিসও তোমাদের দেখাবো। আর এখানে দেখো যে কাজু মিহি করেছি, কাজু বাটা। আর এই হচ্ছে সয়াবিন ভেজে নিলাম। তো আজকে হচ্ছে কিছু জিনিস দেখাবো, কিছু জিনিস বলতে তো দার্জিলিংয়ের কিছু চা পাতা, দার্জিলিংয়ে কীভাবে মাছ বিক্রি হয়, একটু তোমাদের কাছে সেটাই শেয়ার করব। তো আমি আজকে দার্জিলিংও চলে গেছি। হ্যাঁ, তো দেখো যে আমার মশলা কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা কষানো হচ্ছে, মশলাটা দিয়ে দিয়েছি। এবার টকবক করে ভালো করে ফুটবে, এটাকে ফুটিয়ে ভালো করে কষিয়ে তারপরে হবে। এবার দেখো টক দইটাও দিয়ে দিচ্ছি। তো আজকে রান্নাটা আমি করছি না, তোমাদের দাদা ভাই রান্না করছে। হ্যাঁ, তো তোমাদের দাদা ভাই রান্না করছে, দেখছো? তো মশলা কষাবে তার জন্য কতটা জল দিয়েছে দেখেছো? অনেকটা জল দিয়েছে, এতটা জল কিন্তু লাগে না মশলা কষাতে গেলে। তো যাই হোক, উনি মশলা কষাচ্ছে আর আমি তো আছি সাইডে। তো সয়াবিনটাও ভেজে রেখেছে। তো আজকে যাব দার্জিলিং ঘুরতে। তো দার্জিলিংয়ে একটু কিছু কিছু পরিবেশটা তোমাদের কাছে শেয়ার করব। মাছের বাজার, চা বাগান দুটো শেয়ার করব তোমাদের কাছে। তো দেখো এই যে তো হয়ে গেছে দেখো। আর এটা তো সয়াবিন ভেজেই রেখেছি, টক দই সয়াবিন রান্না হচ্ছে, ঠিক আছে? মানে এইভাবে খাবে, ভালোই লাগে খেতে, না গ্যাস অম্বল হবে, গ্যাস অম্বল হবে না, যেহেতু টক দই দিয়ে সয়াবিন রান্না হচ্ছে, গ্যাস অম্বল হবে না, শরীরটারও ভালো থাকবে। আর আমি এখানে দেখো ব্লাউজ হেম করছি আর লাইভ করছি। তো লাইভে বসছি আর হেম করছি। আর তোমাদের দাদা ভাই আজকে সয়াবিনটা রান্না করছে। তো কি গরম, কি গরম, কি বলবো, এতটাই গরম লাগছে, কি বলবো, মানে থাকতে পারছি না ঘরে, মনে হচ্ছে, মনে হয় বেশি দিন আর বাঁচবো না এই গরমে, এতটাই গরম লাগছে। চলো তাহলে আমার সবই রান্না হয়ে গেছে, চা বাগান দিয়ে আর মাছ বাজার দিয়ে ঘুরে আসি।
বলো।
কটা বাতাসি বলো?
একদমই না, তোমার দাম, তোমার খরচা আমার দাম না, আমার দিকে লাখ টাকা দাম আছে। তোমার যেটা তোমার লস না, তুমি তোমার দাম বলবা, বুঝতে পারলা? তুমি আইডিয়া করে নেবে, তোমার আইডিয়া, আমি তো বললাম শিকার দাম, আমি তো বলিনি মেপে দিচ্ছি, মেপে হলে আমি বললাম এটাই দাম লাগবে। তুমি 10 টাকা 20 টাকা বলতে হবে, তোমার লস আছে দাম বলবা।
তো বন্ধুরা বলো, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে? দার্জিলিংয়ের ভিডিও, চা ক্ষেত, মাছ বাজার, আনারস কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সয়াবিনের তরকারি বা কেমন হয়েছে সেটাও জানাবে।